জ্ঞানের হাত ধরা যায়, কিন্তু বোকার মুখ ধরা যায় না। গুড মর্নিং প্রিয় স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 9-এর ভৌতবিজ্ঞানের রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা নিয়ে আলোচনা করব। আমরা আগামী ক্লাসগুলোতে তোমাদের সেকেন্ড পরীক্ষাতে যে চ্যাপ্টারগুলো হবে তার থিওরি এবং ছায়া টেক্সট বইয়ের অনুশীলনীমূলক কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। যারা দেখোনি তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। যেমনটি আগে কথা দিয়েছিলাম যে আগামীকাল থেকে প্রশ্ন বিচিত্রা শুরু করব, আমরা চলে এসেছি আজকে model 1 প্রশ্ন বিচিত্রা নিয়ে। আজকে আমরা গ্রুপ এ এবং গ্রুপ বির কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। নেক্সট ক্লাসে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়ে আলোচনা করছি। আর আমাদের এই ক্লাসে যারা নতুন রয়েছে তাদের জন্য রুটিনটা একবার বলে দিই। ক্লাস 10-এর জন্য সোম, বুধ, শুক্র, ক্লাস 9-এর মঙ্গল, বৃহস্পতি, শনিতে ঠিক সকাল 7টাতে ভৌত বিজ্ঞান বিষয়ের ওপর একটি করে তোমরা ক্লাস পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে আমরা প্রথম কোশ্চেন যাই। প্রথম কোশ্চেনটা এখানে ম্যাথের একটু সলিউশন রয়েছে, এটা নতুন একটা পেজে তোমাদের করিয়ে দিই। কোশ্চেনটি বলছে যে 6.4 গ্রাম অক্সিজেন, প্রথম অপশান দেওয়া রয়েছে 0.4 মোল অক্সিজেন পরমাণু, 0.4 মোল অক্সিজেন অণু, 0.2 মোল অক্সিজেন পরমাণু, ডি শেষ অপশান অ্যাভোগাড্রো সংখ্যা। এখানে যে তিনটি অপশান দেওয়া রয়েছে 0.4 আর 0.2 নিয়ে কিন্তু অনেকটাই তফাৎ। প্রথমত কোশ্চেন দেওয়া আছে যে অক্সিজেন পরমাণু, দ্বিতীয় আছে অক্সিজেন অণু, তৃতীয় আছে অক্সিজেন পরমাণু। আমরা প্রথমত অক্সিজেন পরমাণু নিয়ে পরীক্ষাটা করে দেখে নেব যে কোনটি সঠিক উত্তর হবে। আমরা প্রত্যেকটি অপশান নিয়ে আলোচনা করব। আমরা তাহলে প্রথম অপশানটিকে নিয়ে আলোচনা করার পূর্বে আমাদের কিছু যেটা জানা দরকার যে অক্সিজেন পরমাণুর মোলার ভর 16 গ্রাম পার মোল হয়ে থাকে, এটা আমরা সবাই জানি, থিওরি ক্লাসে খুব ভালোভাবে জেনেছি। এই কথাটিকে আমরা আর একভাবে লিখতে পারি, এক মিনিট, ওই কথাটিকে আরেকভাবে লেখা সম্ভব যে 1 মোল অক্সিজেন পরমাণুর ভর 16 গ্রাম। ওকে, তাহলে আমরা প্রথম অপশানটিকে নিয়ে যদি দেখি, তাহলে 1 মোল অক্সিজেন পরমাণুর ভর যদি 16 গ্রাম হয়, তাহলে 0.4 মোল অক্সিজেন পরমাণুর ভর 16 ইন্টু 0.4, তাহলে এখান থেকে আমরা 6.4 গ্রাম পেয়ে যাব। নেক্সট, আমরা যেহেতু পরমাণু নিয়ে আলোচনা করছি, তাহলে আমরা সির যে অপশানটি দেওয়া রয়েছে 0.2 মোল অক্সিজেন পরমাণু, এটাও একটু দেখে নিই। তাহলে 0.2 মোল অক্সিজেন পরমাণুর ভর 16 ইন্টু 0.2, তাহলে আমাদের অ্যান্সার আসছে 3.2 গ্রাম। ওকে, আমরা দুটো অপশান নিয়ে আলোচনা করে ফেললাম। তাহলে আমরা সির অপশানটিকে আলোচনা করার পূর্বে আমাদের যেটা জানা দরকার, এক মিনিট, যে অক্সিজেন অণুর মোলার ভর 32 গ্রাম পার মোল হয়ে থাকে, এটা আমরা থিওরি ক্লাসে জেনে এসেছি। তাহলে এই কথাটি থেকে আমরা বলতে পারি যে 1 মোল অক্সিজেন অণুর ভর 32 গ্রাম। তাহলে এখানে বলা হয়েছে যে 0 পয়েন্ট, আমি একটু পেনটা নিয়ে নিই, 0.2 মোল, তাহলে 0.2 মোল অক্সিজেনের অণুর ভর বলতে পারি 32 ইন্টু 0.2, পয়েন্ট উঠে গেলে নিচে 10 আসবে, 2 5 10, আর 32কে 5 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 12 ইন্টু 8 গ্রাম পার মোল। আমরা তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা, আমাদের যে প্রশ্নটি রয়েছে অ্যাভোগাড্রোর সংখ্যা উত্তরটি হবেই না, এটি পুরো পাক্কা। তাহলে আমাদের এই তিনটির মধ্যে কনফিউশন হয়ে যাচ্ছে যে কোনটি আমাদের অ্যান্সার হবে। তাহলে আমরা তিনটি এখানে আলোচনা করলাম। আমরা দেখলাম যে 6.4 গ্রাম অক্সিজেন কোথায় হচ্ছে, এই যে 6.4 গ্রাম অক্সিজেন, এটা কেবলমাত্র 0.4 মোল অক্সিজেন অণুর ক্ষেত্রেই হচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 0.4 মোল অক্সিজেন পরমাণু। ওকে, তাহলে আমরা এখানে দাগ নিয়ে নেব 0.4 মোল অক্সিজেন পরমাণু। নেক্সট কোশ্চেন বলছে নিম্নলিখিত দ্রবণের মধ্যে কোনটির দ্রাবকণা পার্চমেন্ট কাগজের মধ্য দিয়ে অতিক্রম করে? এটির অ্যান্সার হয়ে যাবে চিনির জলীয় দ্রবণ। নেক্সট, বার্নৌলির নীতি কোন ভৌতরাশি সংরক্ষণের নীতিতে কাজ করে থাকে? এটি হচ্ছে শক্তির। পরের প্রশ্ন, 25°C উষ্ণতায় জলীয় দ্রবণের pH plus POH এর মান কত? pH এর মান হয়ে থাকে 7 আর POH এর মান হয়ে থাকে 7, এই নিয়ে 7 প্লাস 7 14। নেক্সট, কিলোওয়াট এককটি কোন ভৌত রাশির একক হয়ে থাকে? ক্ষমতা। 16 গ্রাম মিথেন এর উপস্থিতি অণুর সংখ্যা কত? এটি আমরা একটু দেখে নেব। 16 গ্রাম মিথেনের উপস্থিতি অণুর সংখ্যা কত? এক মিনিট, ওকে। 16 গ্রাম মিথেনের উপস্থিত অণুর সংখ্যা কত? মিথেনের সংকেত হয়ে থাকে CH4। আমরা এই সলিউশনটি করার পূর্বে আমাদের যেটি জানা দরকার যে মিথেনের গ্রাম আণবিক ভর কত। তো মিথেনের সংকেত যেহেতু CH4, এর গ্রাম আণবিক ভর হয়ে যাবে সি এর জন্য 12 আর এইচ এর 1, চারটি এইচ রয়েছে তাই 4 দিয়ে গুণ করলাম, তাহলে হচ্ছে 12 ইন্টু 4 একে 4, 12 প্লাস 4 হয়ে যাচ্ছে, আচ্ছা এটা প্লাস হবে, 12 প্লাস 4 হচ্ছে যে 14 গ্রাম। ওকে, 14 বলছি, সরি ভুল করে ফেললাম একটু, যে 16 গ্রাম। আমরা জানি যে কোনো মৌল বা যৌগের গ্রাম আণবিক ভর সমান 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু। তাহলে কোনো মৌল বা যৌগের গ্রাম আণবিক ভর, আর আমরা এই মিথেনের গ্রাম আণবিক ভর বের করেছিলাম 16 গ্রাম, তাহলে 16 গ্রামে আমি বলতে পারি কি 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু। আর এটি আমাদের প্রশ্নে বলেছে 16 গ্রাম মিথেনে উপস্থিত অণুর সংখ্যা কত, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 6.022 into 10 to the power 23। ওকে, এটি তাহলে হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমরা মার্ক করে নেব যে 6.022 into 10 to the power 23। Next বলছে ইয়ং গুণাঙ্কের এসআই একক কি? Newton metre to the power -2। প্রদত্ত অক্সাইডগুলির মধ্যে কোনটি আম্লিক অক্সাইড? সেটি হয়ে যাবে Mn2O7। ওকে, এখন নেক্সট আমরা গ্রুপ বির কোশ্চেন যাচ্ছি, যে বল ও সরণের মধ্যবর্তী কোণের মান কত হলে কার্য শূন্য হবে? এটি 90 ডিগ্রি, যে 90 ডিগ্রি হলে কার্য শূন্য হবে। কী হবে? আমরা কার্যর একটা সমীকরণ জেনেছিলাম, এফ সমান এস ইন্টু কস থিটা। আমরা যদি থিটার পরিবর্তে 90 বসাই তাহলে আমাদের আসছে কি কস 90 ডিগ্রি, আর কস 90 ডিগ্রির মান হয়ে থাকে 0। ওকে, তাহলে এসের সঙ্গে 0 গুণ করলে 0 হয়ে যাবে, আর এখানে এফও 0 হবে, মানে কার্যও 0 হয়ে যাচ্ছে, আর ওটাই বলেছে কার্য শূন্য হবে। মধ্যবর্তী মানে বল আর সরণের মধ্যবর্তী কোণ কত হলে কার্য শূন্য হবে, সেটিও আমাদের অ্যান্সার হয়ে যাবে 0 ডিগ্রি। নেক্সট বলছে ভাসমান অবস্থায় কোনো বস্তুর আপাত ওজন কত হয়? 0। পরে প্লবতা বলের মাত্রীয় সংকেত লেখো, MLT to the power -2। Next, colloid কণা দ্বারা আলোকরশ্মির বিচ্ছুরণ কোন ধর্মকে উল্লেখ করে তার নাম লেখো। এটি হচ্ছে টিন্ডাল এফেক্ট বা টিন্ডাল প্রভাব বলা হয়ে থাকে, টিন্ডাল প্রভাব। নেক্সট, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন একটি অবদ্রাবকের নাম লেখো, যেমন সাবান প্রতিনিয়ত ব্যবহার হয় এবং detergent. Okay, next, rubber steel অপেক্ষা বেশি স্থিতিস্থাপক, এটি হচ্ছে মিথ্যা, এখানে স্টিল বেশি স্থিতিস্থাপক হবে। নেক্সট বলছে 1 মিলিমোল সমান কত মোল? 10 to the power -3। দাঁতের এনামেলের মুখ্য উপাদান কি? ক্যালসিয়াম ফসফেট, যাকে আমরা Ca3 PO4 whole 2 বলে থাকি। ওকে, বা এখানে লিখে দিতে পারি যে ক্যালসিয়াম ফসফেট। ওকে, নেক্সট প্রান্তীয় বেগ কি, সেটা একটা নতুন পেজে আমি একটু টাইপিং করে দিচ্ছি। কোনো সান্দ্র প্রবাহীর মধ্য দিয়ে পতনশীল কোনো বস্তু যে সর্বোচ্চ স্থির বেগ নিয়ে নিচে পড়তে থাকে তাকে আমরা প্রান্তীয় বেগ বলে থাকি। ওকে, এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি বিষয়। আমরা নেক্সট আগামীকাল ক্লাসে তোমাদের পার্ট 2-তে এই মডেল কোশ্চেন ওয়ানের বাকি কোশ্চেন এবং তার সঙ্গে ম্যাথগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে তোমরা এই যে পিডিএফটি রেডি করলাম, এটি ঠিক আজকের ক্লাস শেষ হওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর যারা জয়েন্ট করোনি তারা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে গিয়ে চেক করো, ওখানে একটি লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম লিঙ্ক বলে, ওখানে যুক্ত হয়ে গেলেই তোমরা প্রতিনিয়ত ক্লাসের পিডিএফগুলো খুব সুন্দরভাবে ওখানে ঠিক এইভাবেই পেয়ে যাবে। ওকে, তাহলে আজকের ক্লাসটি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। Thank you.